হ্যালো ফ্রেন্ডস, Susmita's World-এ আপনাদের স্বাগত। আজ আমি আপনাদেরকে ঘাটাল থানার খড়গপুর গ্রামের একটা রাধাকৃষ্ণের মন্দির ঘুরিয়ে দেখাবো। খুব সুন্দরভাবে নির্মিত হয়েছে এই রাধাকৃষ্ণের মন্দিরটা। এর কারুকার্য আপনাদেরকে মুগ্ধ করবেই। দেখেই বুঝতে পারছেন মন্দিরটা কতটা সুন্দর। আর মন্দিরের গায়ে যে অনেকগুলি মূর্তি আছে তার নিপুণ হাতের তৈরি, তা আপনারা এখানে আসলে বুঝতেই পারবেন। এর চারিদিকের পরিবেশটাও খুব সুন্দর। আপনারা এই মন্দিরে এসে এখানে প্রসাদ গ্রহণেরও সুযোগ পাবেন। এখানে প্রসাদ গ্রহণ করতে হলে আগের দিন বলে যেতে হয়। এইরকম একটা জায়গায় এত সুন্দর একটা মন্দির রয়েছে তা হয়তো অনেকেরই অজানা। তাই আমি আপনাদেরকে এই মন্দিরটা সম্পর্কে বললাম। আপনারা চাইলে এই মন্দিরটা একবার ঘুরে যেতে পারেন। দেখতেই পাচ্ছেন মন্দিরের বাইরেটাও যেমন সুন্দর, ভেতরটা তার থেকে আরও বেশি সুন্দর। ভেতরেও অনেক রকমের মূর্তি রয়েছে, সবই শ্রীকৃষ্ণের অবতারেরই মূর্তি। শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলা বা বিভিন্ন অবতারের মূর্তি এখানে খোদাই করা আছে। এই মন্দিরে সন্ধ্যা আরতি খুব সুন্দরভাবে হয়। আপনারা চাইলে সন্ধ্যা আরতি দর্শন করতে পারবেন। অনেক দূর থেকে এই মন্দির দর্শনের জন্য দর্শনার্থীরা আসেন। মন্দিরের ভেতর অনেকগুলি দেবতাদের মূর্তি আছে। মাঝে রয়েছে শ্রীকৃষ্ণ রাধিকার মূর্তি, আর তার পাশে রয়েছে রাম, লক্ষ্মণ, সীতা, হনুমানজির মূর্তি।
মূর্তিগুলোও খুব সুন্দরভাবে তৈরি। আর বাম দিকে রয়েছে গৌর নিতাইয়ের মূর্তি। সো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন, যাতে অন্যরাও এই মন্দির দর্শনের সুযোগ পায়। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। বাই।